JaiHanuman জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর।
এই চৌপাইতে ভক্ত কবি তুলসীদাসজি হনুমানজিকে জ্ঞান ও গুণের সাগর বলেছেন। অর্থাৎ তিনি অসীম জ্ঞানের অধিকারী, অমিত শক্তির ভাণ্ডার। যে ভক্ত হনুমানজির নাম স্মরণ করে, তার জীবনে অন্ধকার দূর হয়ে আলো আসে। তিন লোকেই তাঁর মাহাত্ম্য বিরাজমান, কারণ তিনি ভক্তি, জ্ঞান ও সেবার প্রতীক।
রাম দূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবনসুত নামা।
এই চৌপাইয়ে হনুমানজির পরিচয় ও শক্তির বর্ণনা করা হয়েছে। তিনি ভগবান শ্রীরামের আজ্ঞাবহ দূত, যিনি রামের আদেশ পালনেই জীবন উৎসর্গ করেছেন। অতুলিত বলধাম মানে তাঁর শক্তির তুলনা নেই। তিনি অঞ্জনীপুত্র, মাতৃভক্তির প্রতীক এবং পবনসুত প্রাণশক্তির প্রতিরূপ। যে ভক্ত হনুমানজির এই নামগুলি স্মরণ করে, তার জীবন থেকে ভয় ও দুঃখ সরে যায়।